হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর আবার এইভাবে ভিডিও শুরু করছি। আর একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। কালকে আমাদের পুরীতে যাওয়া, আর পুরীর সব কিছু বুকিং ছিল, আর ট্রেনেরও টিকিট কাটা জানোই তো সবাই, তো সেই জন্য পুরী আমরা যাচ্ছি। আর আদি আগের থেকে এখন একটু ভালো আছে, তাই যেতেও পারছি। তো এই যে দেখো আদিকে তোমাদের একটু দেখিয়ে দিই, আসো তো বাবা। এই যে দেখো আমার সোনা বাচ্চা, এই দেখো, এখনও দেখে বুঝতে পারবে গালটা কত ফোলা। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু আমাদের বাড়িতে, বাড়িতে একটু দেখা করে আসি, যেহেতু কালকে অনেকটা দূরে যাচ্ছি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকো। আর বাড়ি থেকে আরও একটু পোড়ামাতলায়ও যাওয়ার আছে, যদি কিছু কিনি তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো বা দেখাবো, আর না হয়তো বাড়িতে এসেই দেখাবো। তো চলো যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি বসে আছি, আদি ও দিদুনের সঙ্গে গেল ওপরে। মামাই নতুন ফোন কিনেছে, আগের দিন ভাই গিয়ে দেখিয়ে এনেছে, এবার ও তো তখন ঘাঁটতে পারেনি, তাই আজকে এখন আর কি এসছে যখন একটু ফোনটা ঘাঁটবে বলে মাকে নিয়ে গেল। আর আমি এখন এখানেই বসে আছি, কেউ নেই আপাতত। আর কি, আরে দেখো কানে কিছু নেই, কানে কিছু পরিনি, কেন বলো তো, দুটো কানে ফাঁকা, কারণ আবার কালকে তো পরবো অন্য কিছু, সোনার জিনিস তো আর পরে যাব না, তাই জন্য আর কানে আর দুদিন আর কিছু পরিনি, এরকমভাবেই ছিলাম। তোমাদের তো ভিডিও করছি না বলে তোমরা দেখতে পাওনি, তো আজকে তোমরা দেখলে। তো যাচ্ছি কালকে পুরী। ভেবেছিলাম তো কত এই কদিনে অনেক ভালো ভালো ব্লগ দেবো, কিন্তু পারিনি। তো চেষ্টা করব বা ইচ্ছে আছে পুরীতে গিয়ে ভালো ভালো ভিডিও শেয়ার করা তোমাদের সঙ্গে। জানি না কতটা কি পারবো, কারণ আগে থেকে ইচ্ছে করলে তো দেখছি কিছুই হচ্ছে না। সবচেয়ে বড় কথা আমার ছেলেটার শরীরটা পুরোপুরি ঠিকঠাক, এই আর কি। তো চলো বেশিক্ষণ বসবো না, 10-15 মিনিট বসে আবার চলে যাবো। বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ হয়নি, একটু আগেই আসলাম। আর ওই ঘরে এখন আমরা একটু ব্যাগ গোছাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আজকে এখন একবার সকালবেলা, সকালবেলা বললাম ভুল, আজকে এখন 10:45 বাজে। এখন আবার লাগেজটা ফুলফিল আর করবো প্যাকিংটা। আর এখন বেরোচ্ছি আমি আর অনির্বাণ, একটু দরকার আছে, একটু ওষুধের দোকানে যাব। তো চলো যাই এখন, এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের নবদ্বীপের হিন্দি স্কুল। এই যে দেখো গেটটা কতটা সুন্দর করেছে নতুন, আজকে গেটটার উদ্বোধন হচ্ছে আর কি। 150 বছর পুরনো আমাদের হিন্দি স্কুল, তোমাদের সবাইকে জানিয়ে রাখলাম। আর এই স্কুলে কিন্তু অনির্বাণ পড়েছে, তাহলে তোমরা ভেবে দেখো যে অনির্বাণের বয়স কত হতে পারে। আর একটা ভালো জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের সুন্দর করে দেখো নতুন করে সংস্কার করে আমাদের বুড়ো শিব মন্দিরটা দেখো কি দারুণ, কি অসাধারণ হয়েছে। ভেতরে দেখো কত সুন্দর বাবার একটা বড় একটা মূর্তি, মূর্তি মানে সেই ছবি আর কি দেয়া রয়েছে, এত সুন্দর। আর এখন বাবা রয়েছে এই যে এইখানে দেখো, দেখতে পাচ্ছ কতটা জানি না, এই যে আজ বাবা আছে মায়ের মন্দিরে, মা দুর্গার মন্দিরে এখন বাবা আছে। তো কালকে চলে যাবে বাবা, নিজের জায়গায় চলে যাবে বাবা। তো যাই হোক, পরে আমি বাড়িতে চলে এসেছি কিছুক্ষণ আগেই। আর এসে আজকে তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, কারণ তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে পুরীর উদ্দেশ্যে। এই যে দেখো প্রথমে ভাত দেখিয়ে দিলাম, ভাতের পর এখানে আলু ভাজাটা সকালে হয়েছিল, একটু ছিল সেটাও দেখিয়ে দিলাম। আর আলু উচ্ছে সজনে ডাঁটা এটা দিয়ে তরকারি। আর হলো এখানে এটা কি আছে, কাঁচকলা আলু বেগুন ডালের বড়া দিয়ে একটা ঝোল, আর এটা হচ্ছে পাতলা পাতলা মুসুরের ডাল। আর হয়েছে হলো আমাদের কাতলা মাছ, মানে জ্যান্ত কাতলা যেটা বলে না সেটা। দেখো বেশ ভালোই বড় বড় পিস করে অনির্বাণ নিয়ে এসছে, কারণ ও বললো মাছ ভাত খেয়ে বেরোতে হয়, এটাই শুভ। তো আমাদের আজকে শুরু হলো পুরীর জার্নি। এই যে দেখো এখানে ছোটো মাসি এসছে, মা একা থাকবে ভাল লাগবে না বলে ছোটো মাসি এসছে মায়ের সঙ্গে থাকতে, দু একদিন থাকবে ছোটো মাসি। আর এইদিকে অনির্বাণ দেখো রেডি হয়ে গেছে, আমাদের লাগেজ একদম কমপ্লিট গোছানো। আর এখানে একটা তোমাদের ব্যাগ দেখিয়ে দিলাম, আর এই যে একটা খাবারের ব্যাগ, আর এটার মধ্যে আমাদের সব রান্না বান্নার জিনিস নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক পুরী। পুরীর ব্লগগুলো কিন্তু মিস করলে চলবে না, তো আসছে দারুণ দারুণ ব্লগ, সবাই কিন্তু দেখতে থাকবে।